আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনেক আগেই বলছিলাম, দেখেন মুসলমানদের ক্ষতি করতে হলে Bangladesh এ মুসলমান সেজেই মুসলমানদের ক্ষতি করতে হবে, আর না হলে মুসলমানদের সাথে থেকেই এই মুসলমানদের ক্ষতি করতে হবে। এই যে গণ অভ্যুত্থান হলো, হ্যাঁ, সরকারের আগের এবং পরের যে মুহূর্ত, এখানে কতজন ধর্মীয় মুসলমানদের আহত বা নিহত হয়েছে তার কোনো হিসাব আপনাদের কাছে আছে? মুসলমান ছাড়া কত পার্সেন্ট মানুষ হিন্দু বলেন, বৌদ্ধ বা খ্রিস্টান, এই মানুষগুলোর ক্ষয়ক্ষতির পরিমাণ কত? এগুলো আপনারা একটু চিন্তা করবেন। দেখেন, যারা আপনাদেরকে পেছন থেকে উস্কানি দেয় তাদের কথা শুনেই রাজপথে আপনারা যাবেন না, মানুষের ঘর বাড়ি ভাঙচুর করবেন না, মানুষদের হত্যা করবেন না, ঠিক আছে? আমি যার কথা বলছি, যাকে আমার প্রোফাইলে দেখছেন, এই লোকটি ফ্রান্সে বসে বসে একবার ডিক্লার দিয়েছিল ধানমন্ডি ভেঙে ফেলো। বিশ্বাস করেন, আজকে আমিও এক লাখ টাকা, দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকা দিয়ে Bangladesh এর যে মাদ্রাসা প্রশাসন আছে তাদেরকে উস্কিয়ে দিয়ে, বা আরও বস্তির বিভিন্ন সংগঠন আছে, রাজপথের অনেক যাদের শিক্ষা নাই এই দেশে, তাদের Bangladesh এর কথাই বললাম, যা বা রোহিঙ্গাদের থেকে পঞ্চাশ লাখ এক কোটি টাকা দিয়ে ওদেরকে পাঁচশো এক হাজার লোক নিয়ে এসে রাজপথে জড়ো করে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরা দেওয়া যায়। এরকম আরো অনেক ঘটনায় ঘটানো যায়, ঠিক আছে? এরকম একজন ফ্রান্সে বসে বসে এদেশের মানুষদের, এই আমাদের অর্ধশিক্ষিত মাদ্রাসার ভাইদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়ে থাকেন। একবার ধানমন্ডি বত্রিশ ভাঙিয়ে দেওয়া হয়েছে। আরে ভাই, আপনারা শেখ হাসিনার অনেক খারাপ দিক রয়েছে, ঠিক আছে, পনেরো বছর ধরে সন্ত্রাসী, গুম, খুন, হত্যা এগুলো করার পরে দেশ একটা জায়গায় এসেছে। আপনারা গণতন্ত্র চান, গণতন্ত্র কি হবে? গণতন্ত্রটা Bangladesh এর কোথায়, কিভাবে হবে? আমরা দেশের মানুষরাই তো ঠিক নাই, তাহলে গণতন্ত্র আমরা কোথায় চাচ্ছি, কেন চাচ্ছি? আপনারা গণতন্ত্রের অনেক বড় বড় কথা শোনাবেন, বাণী শোনাবেন, এগুলো ভাই আমরা সব গণতন্ত্রের বাণী প্রস্রাব করে ভাসিয়ে দিয়েছি, বুঝছেন? এখন আর এগুলোর দরকার নাই। একটা দেশ উন্নয়নের জন্য, পরিবর্তনের জন্য আওয়ামী লীগের মতো একটা সরকারি পনেরো বছর দরকার। বর্তমানে যে সরকার রয়েছে, ডক্টর ইউনূস আরো পনেরো বছর থাকুক, Bangladesh এর বড় বড় প্রজেক্টগুলো যেমন পদ্মা সেতু, মেট্রো, এগুলো ভাই দুই চার বছরে এগুলো কমপ্লিট করা সম্ভব না, ঠিক আছে? আমাদের দেশের এক ছোট একটা দেশ, অধিক জনসংখ্যা এবং সেখানে পরিকল্পনা নেই, সঠিক পরিকল্পনা নেই, ঠিক আছে? সেখানে ইনভেস্টমেন্ট, যে বৈদেশিক ইনভেস্টমেন্ট, সেগুলো ওই দুই চার পাঁচ বছর সরকারের জন্য এগুলো কেউ করবে না, করলেও খুব স্বল্প সময়ের জন্য এবং স্বল্প পরিমাণ আপনাদের, কারণ এগুলোর ভবিষ্যৎ কি হবে, এই অনেক কারণ রয়েছে, সেগুলো আপনাদের বুঝতে অনেক সময় লাগবে। আমাদের দেশের উন্নয়নের জন্য, ডেভেলপমেন্টের জন্য আমাদের যে কোনো একটা সরকার অনেক সময়ের জন্য দরকার। সেটা যে কোনো সরকার হতে পারে, আমি মনে করি না সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, ইউনূসের সরকার হোক, কিংবা বর্তমান ছাত্র সমাজের থেকে আসা নতুন কোনো সরকার হোক। এবং আজকের যে দুর্নীতি, সন্ত্রাস বাণিজ্য, ঘুষ, ঘুম, খুন, এগুলো কি বন্ধ হচ্ছে? আওয়ামী লীগ সরকারের হচ্ছে, আওয়ামী লীগ সরকার হচ্ছে, এত হাজার ছাত্র জনতার লাশের উপর আপনারা বসে আজকে কি সেগুলো বন্ধ হচ্ছে? একই তো, একই তো। আজকে যে পুলিশ বাহিনী আবার ইউনূসের সরকারের কথা মতো চলতেছে, কালকে আবার যে সরকার ক্ষমতায় আসবে সে সরকার বলবে এরা ইউনূস সরকারের পুলিশ বাহিনী, এদের সবার চাকরি হয়েছে, এদের সবার প্রমোশন হয়েছে, এদেরকে বাদ দাও, নতুন করে আবার সরকার আসলে নতুন করে আবার দিবে। এই রাজনীতি, অপসংস্কৃতির রাজনীতি আমাদের বন্ধ করতে হবে। আজকে আপনারা যারা এখন ঘোষণা দেন যে বঙ্গবন্ধুর মাঝ টুঙ্গিপাড়া যে মাজার সেটা ভাঙবেন, এটার রেজাল্টটা কি হবে? আপনাদের তো ক্ষোভ, রাগ, অভিমান থাকতেই পারে, কিন্তু সেটা আমাদের দেশের সম্পদ। এই বঙ্গবন্ধুর মাজার বলেন, সেখানে আরও দশটা জিয়াউর রহমানের মাজার করেন, সেগুলো জনগণের জন্য মুক্ত করে দেন, জনগণের জন্য টিকিট সিস্টেম করে দেন, সেখান থেকে টাকা আসুক, আমাদের দেশের পর্যটন হোক, পর্যটন শিল্পে এগুলো নিয়ে যান। রাজনৈতিকভাবে সেগুলো আপনারা পরিচর্যা না করে সেগুলোকে দেশের মিউজিয়াম বানান, দেশের দায়িত্ব, দেশের জন্য এগুলো কাজে লাগান। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এখানে আসবে এবং দেশেরই ইনকাম হবে। এই ধরনের পরিকল্পনা আমাদেরকে তৈরি করতে হবে। শুধু নাম পরিবর্তন করে, এক জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করতে কত কোটি টাকা লেগেছে আপনাদের মনে আছে? একটু হিসেব করে দেখেন। এখন আবার পরিবর্তন, এখানে পরিবর্তন, ওখানে পরিবর্তন, ওখানে পরিবর্তন। এই পরিবর্তন করতে করতে ভাই যেই টাকা খরচ হয়, এই টাকা দিয়ে Bangladesh এর যেই সকল ছাত্র জনতা চাকরি নেই তাদেরকে প্রতি মাসে ভাতা দেওয়া যেতে পারে। বিশ্বাস করেন, প্রতি মাসে মাসে চুরি ডাকাতি বন্ধ হয়ে যেতে পারে, ঘুষ দুর্নীতির অনেকাংশে হ্রাস পাবে। এরকম আমরা আরও পরিকল্পনা খুঁজি, আইডিয়াগুলো খুঁজি, আইডিয়াগুলো বাস্তবে বাস্তবে পরিণত করার চেষ্টা করি। ধানমন্ডি ভাঙ্গা, টুঙ্গিপাড়া ভাঙ্গা, এই হিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসেন, এখনো সময় আছে।